আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিজান ভাই কবুতরের লফটে। লোকেশনটা হচ্ছে আপনার বাগানবাড়ি, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। এখানে বেশ কিছু নতুন কবুতরের কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর এখান থেকে কবুতরগুলো আপনারা সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে দেখে শুনে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো?
জি ভাইয়া, আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মোটামুটি খুব ভালো কালেকশন রয়েছে আপনার এখানে। তো ভাইয়া দাম দরটা কেমন থাকবে?
দাম ভাইয়া কোয়ালিটি অনুযায়ী দাম ভাইয়া।
কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ ঠিকই বলছেন, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম থাকবে। আর ভাই আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দিতেন।
Zero one five eight one six eight four seven zero two.
Zero one five eight one six eight four seven zero two, এই তো এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তো দুইটাই করা আছে।
জি ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
তো বন্ধুরা চলেন আমরা দেখি বাইরে এখানে কি কি কবুতরের কালেকশন রয়েছে আর দাম দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একজোড়া ইথিওপিয়ান মুরাসলাত কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠোঁটের শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারের ভিতরে একদম সম্পূর্ণ ফ্রেশ অ্যাক্টিভ কবুতর, রানিং কবুতর ভাইয়া না?
রানিং ভাইয়া, ফুললি রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ভাইয়া, ডিম বাচ্চা তো করছে, দেখলাম একটা বেবিও আছে। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর, মোটামুটি আনকমন, হাজার খামারের কাছে দুই একজনের কাছে থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো ভাইয়ের কাছে আজকে সব আনকমন কবুতরগুলো থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখতে পারবেন কবুতরের কালেকশনগুলো, সুন্দর সুন্দর কবুতরের কালেকশন রয়েছে। তো ভাইয়া এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাইয়া, একটু কমায় টমায় বলে দিয়েন।
কমায় টমায় ভাইয়া চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। এটা কি ফিক্সড বলে দিচ্ছেন না কিছু কম আছে ভাইয়া?
না, ফিক্স চার হাজার টাকা,
ফিক্স চার হাজার। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি একদম আনকমন এক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এই জোড়াটার সাথে। অলরেডি বেবিও আমি দেখেছি। তো যদি আপনাদের পছন্দ হয় এই জোড়াটা, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লং ফেস কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালার ভিতরে কুচকুচে ব্ল্যাক। এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়, কবুতরগুলো খুবই সুন্দর কিউট, সম্পূর্ণ রানিং ভাইয়া না?
Full running.
Full running কবুতর, ডিম বাচ্চা করছে এর আগে, তো আপনারা নিতে পারেন যদি কবুতর যদি আপনাদের ভালো লাগে। তো কত রাখবেন এই জোড়াটা?
এটা চার হাজার টাকা ফিক্সড।
ফিক্স চার হাজার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর কবুতর, একদম পিওর ব্ল্যাক কবুতর, এটার দাম থাকবে ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লন্ডিনেট কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা আপনার হোয়াইট কালারের মতো আর একটা একটু ব্ল্যাক বেশি হোয়াইটের তুলনায়। তো যেটা একটু হোয়াইট কালারের পরিমাণটা বেশি এটা হচ্ছে মাদি, আর এই যে ব্ল্যাক যেটা এটা হচ্ছে নট. মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ঠোঁটের শেপটা দেখেন, ঠোঁট নাই বললেই চলে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। তো কবুতরটি ব্লিডিং মোডে রয়েছে, যে দেখতে পাচ্ছেন মাদিটা দেখলে বুঝতে পারবেন আপনারা, খুবই সুন্দর। আহ এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা চাওয়া ভাইয়া
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। ভাইয়া আর একটু কমায় বইলা দেন, ফিক্সড বইলা দেন শর্টকাটে।
ফিক্স চার হাজার টাকা ভাই।
ফিক্সড চার হাজার না? এই যে বন্ধুরা দেখেন একসাথে দেখেন দুইটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এটার দাম থাকবে ফিক্সড চার হাজার টাকা। তো বন্ধুরা যদি পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারবেন ভাইয়ের এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, একটা তো হলিকুপার মনে হচ্ছে না ভাই, অ্যান্ডালুসিয়ান মাদি, এটা হচ্ছে হলিকুপার অ্যান্ডালুসিয়ান কালারের ভিতর, আর এটা হচ্ছে শোকিং এর নড়া, সম্পূর্ণ ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হলিকপার ভাইয়া, হলিকপার মাদি
তো আপনারা ইচ্ছা হলে জোড়াও নিতে পারেন বা প্রয়োজন অনুযায়ী আপনারা সিঙ্গেল কবুতরও নিতে পারেন এখান থেকে। ভাই কোনটার কত দাম থাকবে ভাইয়া?
ভাইয়া হলিকপারটা থাকবে দুই হাজার টাকা ফিক্সড।
হলিকপার দুই হাজার ফিক্সড, আর ওই নটটা কিং এর নটটা শোকিং এর নটটা পঁচিশশো টাকা ফিক্সড।
কিং নটটা হলো পঁচিশশো টাকা ফিক্সড।
ওকে বন্ধুরা শুনলেন আপনারা দামটা, তো পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন কবুতর। আর এখানে রয়েছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর হাইট কবুতরগুলো। কি যেন ভাই এটার নাম?
মাল্টেস
মাল্টেস কবুতর না? দুইটা তো দুই কালার মনে হচ্ছে ভাই না?
দুইটা দুই কালার,
দুইটা দুই কালার, একটা চকলেট কালার মতো আর একটা হচ্ছে ব্ল্যাক।
চকলেট আর একটা হলো আপনার ব্ল্যাক।
Not নটটাই তো ব্ল্যাক তাই না?
হ্যাঁ বাচ্চা আসলে ব্ল্যাক,
বাচ্চা ব্ল্যাক আসে, হ্যাঁ ব্ল্যাকই আসার কথা। আচ্ছা যাই হোক, এই নিচে কি আছে? ডিম আছে তো না?
ডিম আছে নিচে।
ডিম আছে, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
জি জি,
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
ফিক্সড পঁয়ত্রিশশো। বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন রয়েছে, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি ফুল কবুতর, যেটা হচ্ছে মিলিবার কালারের ভিতরে, এটা হচ্ছে মাদি আর এটা ব্ল্যাক না ভাই?
জি ব্ল্যাক অ্যান্ডালুসিয়ান থেকে আসা আর কি ব্ল্যাক।
হ্যাঁ এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান থেকে আসা ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক, খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং কবুতর দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। ভাই কত এই জোড়া?
এই জোড়াটা ভাইয়া দশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম দশ হাজার।
জি
আর সিঙ্গেল তো দেওয়া যাবে না?
সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, সেটা আপনারা কথা বলে নেবেন ভাইয়ের সাথে। তো চলেন নেক্সট কবুতরগুলো দেখি। আর এখানে রয়েছে এক জোড়া কবুতর, এটা হচ্ছে রেসার, রেসার আপনার ব্ল্যাক চেকের ভিতর রেসার, বিগ সাইজের বিগ কোয়ালিটি। আর আর এটা কি ভাইয়া?
এটা ভাইয়া হোমা, হোমা
জায়ান্ট হোমা, জায়ান্ট হোমা
শো হোমা,
সোহমা না? আচ্ছা এটা হচ্ছে সোহমা নর না, পিওর ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার, ব্রিডিং গ্যারান্টি আছে, ডিম আছে নিচে, ওই যে দেখতে পাচ্ছেন ডিম আপনার জমে গেছে, হয়তো অল্প কয়েকদিনের ভিতরে ফুটে বের হবে।
শো হোমার নর।
আহ জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাইয়া পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আর যদি সিঙ্গেল চাই দেওয়া যাবে তো না?
সিঙ্গেল চাইলে দেওয়া যাবে।
সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, পিওর হোয়াইট কালারের ভিতরে মুন্ডিয়ান কবুতর, কি ভাই?
আফ্রিকান মন্টে
আফ্রিকান মুন্ডিয়ান না? আফ্রিকান মুন্ডিয়ান, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। অলরেডি আপনার একটা ডিম পারছে, ওই যে দেখেন একটা ডিম আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, এই যে দেখেন। তো ভাইয়া যেটা, এটা কি, এটা বাম পাশেরটা
ওইটা ভাইয়া মাদি, মাদিটা বেশি।
ওইটা মাদি না? মাদিটার রাগ বেশি। আর ওই যে পেছনে চলে গেছে যেটা, এটা হচ্ছে নর। এই যে দেখেন দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, একদম আপনার সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর, দুইটা সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের কবুতর। ভাই দাম কত থাকবে জোড়াটার?
চা দাম পনেরো হাজার টাকা।
চাওয়া দাম পনেরো হাজার না? দামাদামি করতে তো পারবে ইনশাল্লাহ না?
দামাদামি করতে পারবে, সমস্যা।
ওকে, আপনারা দামাদামি করতে পারবেন। জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আসলে ভয় পাওয়ার কিছু নাই, আরো কম আছে। আপনারা যদি পছন্দ হয় আপনাদের, আপনারা দামাদামি করে ইনশাল্লাহ কবুতর জোড়া নিতে পারবেন। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুন্ডিয়ান রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। মাদিটা হচ্ছে আপনার ক্রিম বার কালারের ভিতরে, আর নটটা হচ্ছে রেড কালার।
ইন্ডিগো ইন্ডিগো ইন্ডিগো।
হ্যাঁ ইন্ডিগো, রেড ইন্ডিগো না?
জি।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ চমৎকার, একদম নিজে ডিম বাচ্চা নিজে করে থাকে। এটার নিচে ডিম আছে ভাই না?
ডিম আছে দুইটাই।
কয়টা? দুইটাই? দুইটাই ডিম আছে। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাইয়া পনেরো হাজার টাকা ফিক্সড।
ফিক্সড পনেরো হাজার।
জি
ওকে বন্ধুরা, এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরো হাজার। যদি সিঙ্গেল মাদি নেন দশ হাজার, আর নন নিলে পাঁচ হাজার টাকা।
জি।
তো এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুন্ডিয়ান রয়েছে। আজকে বাইরের এখানে মুন্ডিয়ানের কালেকশনটাই বেশি, বড় বড় কবুতর, মানে বিগ সাইজের কবুতর। ওই যে দেখেন ওইটার ফেদার একদম ফ্লোর ফ্লোর টাচ ফেদার, খুবই সুন্দর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ব্লুবারের ভিতরে। ভাই এটা ডিম বাচ্চা কি করছে?
ডিম বাচ্চা পনেরো ভাইয়া।
ডিম বাচ্চা করা। আচ্ছা ঠিক আছে, কত রাখবেন এই পেয়ারটা?
বিয়ারটা চা দাম হলো দশ হাজার টাকা।
চাওয়া দাম দশ হাজার না? দামাদামি করতে পারবো?
দামাদামি নয় হাজার টাকা ফিক্সড।
নয় হাজার টাকা ফিক্সড। বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য ফিক্সড ফিক্সড নয় হাজার টাকা।
নয়।
এই যে দেখেন কতটা অ্যাগ্রেসিভ কবুতর, মল্টিং আছে, খুবই সুন্দর, আর ফেদারগুলো একদম ফ্লোর টাচ ফেদার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম পিওর ব্ল্যাক কালারের ভিতরে, আর চোখের আর আপনার ঠোঁটের গিয়ারটা দেখেন একদম রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, টপ কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা কবুতর। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যেটা আছে, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা নর, আর এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইন না ভাইয়া?
জি ভাইয়া।
পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন হাইটটা দেখেন কত চমৎকার, আর কবুতরগুলো অনেক বড় সাইজ। ভাই কত এই জোড়া?
চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
জি শিওর ভাইয়া।
শিওর? শিওর। এই যে দেখেন,
বলতে পারে ভাইয়া দাম বেশি, কিন্তু ভাইয়া দাম যে কি জন্য বেশি এ তো জিনিস জিনিস কোয়ালিটি অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি অনুযায়ী, মানে ড্যানিশ আছে বাট এত,
আপনি হাটে বাজারে পাবেন দুই হাজার টাকা পঁচিশশো টাকা পাইতে পারেন,
দুই হাজার টাকা পঁচিশশো টাকা পাওয়া যাবে, বাট এইরকম কোয়ালিটি নাই যে দেখতে পাচ্ছেন, এরকম একদম টকটকে লাল, মনে হচ্ছে কেউ রং করে দিচ্ছে এরকম।
এরকম কোয়ালিটি পাবেন।
আর কবুতর হাইটটাও অনেক মানে হাইট, আর কবুতরগুলো হচ্ছে বিগ সাইজের, আপনারা নিতে পারেন এই জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আর এখানে রয়েছে এক জোড়া শোকিং, মাশাআল্লাহ এটা অনেক বড় সাইজের কবুতর, একদম রাউন্ড শেপের কবুতর দেখতে পাচ্ছেন, একদম রাউন্ড শেপের কবুতর। নটটা হচ্ছে বাম পাশে, এটা হচ্ছে রেড ইন্ডিগো কালার, আর ওটা হচ্ছে বাম পাশে যখন এটা চলে আসছে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের ভিতরে, সম্পূর্ণ আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। এটা তো বেবি আছে আপনার কাছে তাই না ভাই?
বেবি আছে। জি ভাইয়া,
বেবি আছে এটার। ভাইয়া এই জোড়াটা কত থাকবে দাম?
ছ হাজার টাকা চাওয়া দাম ভাইয়া।
চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। বন্ধুরা এই যে দেখেন দাঁড়ানের গেট আপটা দেখেন, একদম ইউ শেপের কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। বন্ধুরা ভাইয়ের কাছে কিছু রেসের কালেকশন রয়েছে, তার ভিতরে এই যে এটা দেখতে পাচ্ছেন একটা আপনার, এটা সিলভার কালার না ভাই?
জি ভাইয়া, কাশ্মীরি সিলভার।
এটা হচ্ছে কাশ্মীরি সিলভার কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আপনার চোখের কালারটা দুইটা সেম রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অলরেডি দুইটা ডিমও আছে, এটার বেবিও আছে ভাইয়ার এখানে। তো ডিম দুইটা জমছে তো না ভাই?
জি ভাইয়া,
ডিম দুইটা জমছে। এই জোড়াটা কত থাকবে ভাইয়া দাম?
ও জোড়াটা ভাইয়া বাইশশো টাকা
চাওয়া দাম না ফিক্স দুই হাজার?
চাওয়া দাম, দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার টাকা, কোনো দাম চলবে না।
বন্ধুরা ফিক্স দুই হাজার টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারেন। এই যে দেখেন কতটা বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর অ্যাক্টিভ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, তবে দাম থাকবে আজকের জন্য ফিক্স দুই হাজার টাকা।
অনলি
তো এই যে বলছিলাম যে ভাইয়া ওগুলার বেবি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেবি আছে এদের। এটা হচ্ছে জিরো ফেদারেরই বেবি, এই উপরে যেটা দেখাইলাম একটু আগে তারই বেবি। এগুলা নিজে নিজে খায় তো ভাই না?
নিজে নিজে খাবে।
নিজে নিজে খায়, খাওয়া শিখে গেছে, খুবই সুন্দর। ভাইয়া বেবি জোড়াটা কত দিবেন?
বেবি জোড়াটা ভাইয়া অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা না? বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার বেবি, এই জোড়াটার দাম থাকবে আটশো টাকা। আর এই যে দেখেন এক্সিবিশনের একটা বেবি আছে, এই মাক্সি কালারের ভিতরে, অর্থাৎ ব্ল্যাক চেক কালারের ভিতরে।
মাক্সি
এটা কি আপনার ঘরেরই না?
ঘরের বেবি ভাইয়া,
ঘরের বেবি না? আচ্ছা, এটাও তো জিরো ফেদার।
এটা জিরো ফেদার।
এটা কত রাখবেন বেবিটা?
বেবিটা ভাইয়া পনেরোশো টাকা,
বেবিটা পনেরোশো টাকা। আর এই যে এই জোড়াটা থাকবে আটশো টাকা। বন্ধুরা এটা হচ্ছে একটা নর, হাউস পিজনের একটা নর, বিগ সাইজের, একদম টপ কোয়ালিটি ফুল, পায়ের ফেদার দেখেন খুবই সুন্দর, মাথার জুটিটাও খুবই সুন্দর আছে, চমৎকার কোয়ালিটি ফুল। যাদের আপনার সিঙ্গেল not প্রয়োজন হাউস পিজনের, এই নটটা আপনারা নিতে পারেন। নটটার দাম কত থাকবে ভাই?
অনলি পনেরোশো টাকা ভাইয়া
অনলি পনেরোশো না? ফিক্সড, ফিক্সড অনলি পনেরোশো টাকা হলে আপনারা এই নটটা কালেকশন করে নেবেন ভাইয়ের এখান থেকে।
ফিক্সড।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে, এটা হচ্ছে একদম হোয়াইট কালারের ভিতরে, আপনারা একদম পিওর হোয়াইট, কোনো মিসমার্ক নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ কবুতর। বা এটা চোখে একটু প্রবলেম মনে হচ্ছে না, ওটা কি তাহলে?
না প্রবলেম না ভাই, এটা হালকা একটু মানে রাখছে ওই যে বাড়ি লাগছে, পাকার বাড়ি লাগছে না, এই জন্য।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এমনি তো দেখে সমস্যা নাই না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই। ডিম বাচ্চা তো করছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এটা।
ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ডান পাশেরটা হচ্ছে মাদি, বামে ডাকতেছে, অলরেডি আপনারা বুঝে গেছেন ওইটাই নর। বিগ সাইজের টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছেন। বাইরে এখানে সবই কোয়ালিটি ফুল কবুতর থাকে, নর্মাল কবুতর নাই বললেই চলে। তো ভাই এই জোড়াটা কত রাখবেন?
এ জোড়াটা ভাইয়া চার হাজার টাকা ফিক্স,
ফিক্স চার হাজার না? মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, এই যে দেখেন আপনারা, দাম থাকবে আজকের জন্য ফিক্সড চার হাজার টাকা। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার আরেকটা পেয়ার ব্লন্ডিন, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এটার কালার মোটামুটি সেম টু সেমই রয়েছে, তো আগেরটার একটু ব্ল্যাক কালারটা বেশি আছে। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠোঁট নাই বললেই চলে।
একবার অনলি ফুল ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল।
ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
ভাইয়া চার হাজার দুইশো টাকা চা দাম আর ফিক্স চার হাজার টাকা।
ফিক্সড চার হাজার টাকা না? এই যে দেখেন বন্ধুরা, দুইটা কবুতর আবার ভালোভাবে দেখে নিন। এটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড চার হাজার টাকা। বন্ধুরা অনেকের অনেক সময় দেখা যায় নর কবুতরের প্রয়োজন পড়ে লক্ষার নরের। এটা হচ্ছে লক্ষার দুইটা ব্ল্যাক নর আছে এখানে, আপনারা খুবই সুন্দর কম দামের ভিতরে আপনারা কালেকশন করতে পারবেন। যদি দুইটা নর নেন দাম পড়বে ষোলোশো টাকা, আর পার পিস পড়বে আটশো টাকা করে না ভাইয়া?
জি ভাইয়া।
আটশো টাকা করে পার পিস।
প্রমাণ নেই
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ভাঞ্জা কবুতর রয়েছে, একটা হচ্ছে ম্যাকপাই। ম্যাকপাইটা কি ভাইয়া মাদি?
ম্যাকপাইটা নর,
ম্যাকপাইটা হচ্ছে নর, আর এই যে মাক্সি কালার যেটা আপনার রেসার কোয়ালিটির কবুতর রয়েছে এটা হচ্ছে মাদি। এটা আপনারা যে কোনো সময় ভাই ডিম দিলে বসে তো না?
যে কোনো ভাইয়া বাঁধা কবুতর যে কোনো সময় দিলে বসে না, একটু মানে ব্রিডিং করার দুই একদিন টাইম নেয়, টাইম নেওয়ার পরে ডিম দিলে পরে মনে হয় যে বই হয়।
হ্যাঁ সময় নেয়। ও আচ্ছা ঠিক আছে, যাই হোক এটা নিচে কিসের ডিম দিয়ে রাখছেন?
হ্যাঁ ডিম এটা ভাই মুন্ডির ডিম।
মুন্ডের ডিম না? আচ্ছা ঠিক আছে, যাই হোক। বাঞ্জা জোড়াটা কত থাকবে ভাই?
বাঁধা তোরা ভাই ফিক্স পঁচিশশো টাকা,
ফিক্স পঁচিশশো টাকা, ওকে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর রয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, রানিং কবুতর, পিওর ব্ল্যাকের ভিতরে,
ডাবলি রিঙ্গের।
ডাবল ই না? আচ্ছা ডাবল ই রিং এর কবুতর, এই যে দেখেন, এই যে আবার ভালোভাবে দেখে নেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, একদম ফেদারগুলো ফ্লোরে থাকে, ফ্লোর টাচ ফেদার যাকে যেগুলোকে বলে, এই যে দেখেন খুবই সুন্দর, অল্প দিনের ভিতরে আশা করা যায় ডিম দিয়ে দিবে ভাই, এক সপ্তাহের ভিতরে না?
এক সপ্তাহের মধ্যে ডিম দেবে ভাই, এক সপ্তাহ।
এই যে দেখেন খুবই
একবার অরিজিনাল ফ্রান্স মন্ডিয়ান।
ফ্রান্স মুন্ডিয়ান। কত থাকবে ভাইয়া জোড়াটা?
ভাই জোড়াটা চা দাম পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা চাওয়া দাম না? ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, যারা মুন্ডি কবুতর কিনবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন কালারের মুন্ডি রয়েছে। চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা, সরি সরি পনেরো হাজার টাকা চাওয়া দাম থাকবে।
পনেরো হাজার।
এই যে দেখেন, আবারও ভালোভাবে দেখে নেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চাওয়া দাম অনলি পনেরো হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর রয়েছে, দুইটাই বেবি, চার থেকে পাঁচ পরের না ভাই?
জি ভাই,
চার পাঁচ পরের। একটা হচ্ছে মুরাসলাদ মুরাদিনের বেবি সাদাটা, আর কালোটা হচ্ছে শোকিং এর বেবি।
শৌকিং এর বেবি
খুবই সুন্দর দুইটা বেবি আছে এখানে। যাই হোক, কোনটার দাম কত ভাইয়া? পার পিস পনেরোশো টাকা না?
মোরাসলা পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা করে থাকবে এগুলোর দাম। মুখস্থ হয়ে গেছে একবার।
ঠিক আছে,
শেষ তো নাকি আর আছে? সবই দেওয়া হয়েছে, খালি এক জোড়া বাকি আছে। হ থাকে এটা।